নিলামবাজারের মীরাদিঘি পাড়ে ইসলামী মহাসম্মেলন আগামীকাল বুধবারে। সব ধরনের প্রস্তুতি চূড়ান্ত। সেজে উঠেছে বিশাল প্যান্ডেল। আমন্ত্রণ জানানো হয়েছে দেশের নানা প্রান্তের একঝাঁক আলিম উলামাদের। প্রধান অতিথি হয়ে আসছেন পশ্চিম বাংলার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক বক্তা হাফিজ মৌলানা গাজী লুকমান। উপস্থিত থাকার কথা রয়েছে উজানডিহির পীর শাহ সুফি সৈয়দ জুনাইদ আহমেদ মদনীরও। এই ইসলামী মহাসম্মেলনকে সফল ও সার্থক করে তুলতে এলাকার সর্বস্তরের জনতার সর্বাঙ্গীন উপস্থিতি কামনা করছেন উদ্যোক্তা স্থানীয় যুব সমাজ। নিলামবাজারের লোহারপাড়, ঘোড়ামারা, মীরাদিঘির পাড় ও বাহাদুরপুর চারটি গ্রামের যুব সমাজের উদ্যোগে বড়বাড়ি ঈদগাহ সংলগ্ন মীরাদিঘির পাড় ক্ষেতের মাঠে আয়োজন করা হয়েছে ইসলামী মহাসম্মেলনের। আগামীকাল বুধবার সকাল 10টা থেকে মৌলানা আব্দুস সালামের পৌরোহিত্যে এই ইসলামিক মহাসম্মেলনের সূচনা হয়ে চলবে মধ্যরাত পর্যন্ত। প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত করা হয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক তরকা বক্তা হাফিজ মৌলানা গাজী লুকমান। সম্মানিত অতিথি থাকছেন শাহ সুফি সৈয়দ জুনাইদ আহমেদ মদিনী আল হুসাইনি। এছাড়াও বিশেষ অতিথিদের মধ্যে রয়েছেন কাটিগড়ার চণ্ডীগড় মোহাম্মদিয়া কৌমিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার অধীক্ষক মৌলানা জাবির হুসাইন, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস মৌলানা আলতাফ হোসেন সহ একঝাঁক উপত্যকার প্রথম সারির উলামারা।
আমরা মীরাদিঘির পাড়, গুলামারা, লোহারপাড়া, বাহাদুরপুর কয়েকটা গ্রামের যুব সমাজ মিলে আমরা একটা ইসলামিক সেমিনার করতেছি। তাই আপনারা সবাই এই সেমিনারে, এই ইসলামিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের ওয়াইজ অকল, বক্তা অকল আসবেন, দেশি বিদেশি, অর্থাৎ অদূর কলকাতা থেকে আন্তর্জাতিক বক্তা গাজী লুকমান সাহেব, উনিও আসবেন। এবং যারা যারা আমরা লিফলেটে নাম দিয়েছি আগে, এরাও আসবেন। এবং যদি কোনো কারণে, কোনো অসুবিধার কারণে আসতে না পারেন, আপনারা জানবেন, কিন্তু আসবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলিম অকল। যাই হোক, আপনি আমার এই যুব সমাজের পক্ষ থেকে সবাইকে অনুরোধ করছি এই সম্মেলনে আসার জন্য, যাতে ফিজিক্যালি আপনারাও আসবেন। আসসালামু আলাইকুম।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।